আল্লাহর পয়গাম্বর মুসা, আমার আল্লাহ আমারে এমনে এমনে বানায় নাই। আমি তো ভেবেছিলাম আল্লাহ মনে হয় আমারে অযথা বানাইছে, আমারে দিয়ে আল্লাহর কোনো কাজ হবে না, আমারে দিয়া কোনো কাজে লাগবে না, আমারে দুইটা হাত দেয় নাই, দুইটা পা দেয় নাই, আমি চলতেও পারি না, কোনো কাজও করতে পারি না, অযথাই আল্লাহ আমারে বানাইছে। যখন আমি জানতে পারলাম আমারে আল্লাহ অযথা বানায় নাই, আমারে আল্লাহ তার নিজের একটা কাজের লাইগা বানাইছে। ও আল্লাহর নবী মুসা, জাহান্নামের দেওয়ালের একটা ছিদ্র আল্লাহ আমারে দিয়া বন্ধ করব, এজন্য আমি শুকরিয়া আদায় করলাম। আল্লাহ যেহেতু তার নিজের কাজের লাইগা আমারে বানাইছে, আমি তো এমনি এমনি অযথা কোনো কাজে ব্যবহৃত হব না, আল্লাহর কাজে ব্যবহৃত হব। ওই বান্দা যখন শুকরিয়া আদায় করছে, আমার আল্লাহ সাথে সাথে তার দুইটা হাত দুইটা পা দিয়া দিছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। তো আল্লাহ আমাদেরকে তার ইবাদতের জন্য বানাইছেন। আল্লাহ বড় আদর কইরা আমাদেরকে বানাইছেন, বড় ভালোবাসা আমাদেরকে বানাইছেন। আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে তোমাকে আমাকে যদি আল্লাহ চাইতো একটা হিন্দুর ঘরে দিলে তুমি আর আমি হিন্দুর বাচ্চা হয়ে দুনিয়াতে আসতাম, খ্রিস্টানের ঘরে দিলে তুমি আর আমি খ্রিস্টানের বাচ্চা হয়ে দুনিয়াতে আসতাম। কিন্তু আল্লাহ হিন্দু বানায় নাই, খ্রিস্টান বানায় নাই, বৌদ্ধ বানায় নাই, তোমাকে আমাকে আল্লাহ মুসলমানের ঘরে পাঠাইছে, তোমাকে আমাকে মুসলমান বানাইছে। এই জন্য চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চাইতেন আমাদেরকে ভিন্ন কোনো জাতি বানাইতে পারতেন, তা করেন নাই। আল্লাহ মুসলমান বানাইছেন। শুধু তাই না, সর্বশ্রেষ্ঠ নবী ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়িন দুজাহানের বাদশা, সেই দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের উম্মত বানায়া দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চাইতেন আমাদেরকে আখিরি জামানার উম্মত না বানায়া মুসা নবীর উম্মত বানাইতে পারতেন, তো আল্লাহ মুসা নবীর জামানায় না পাঠায়া, ঈসা নবীর জামানায় না পাঠায়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন। তার মানে আল্লাহ আমাদের কতটা ভালোবাসেন। শুধু ভালোই বাসেন না, আল্লাহ আমাদের জন্য 18,000 মাখলুকাত সৃষ্টি করছেন। গাছপালা, তরুলতা, যা কিছু আমরা দেখি, এই মাখলুকাতগুলো আল্লাহ বানাইছে আমাদের খাদেম, আমাদের খেদমতের জন্য, আর আমাদেরকে বানাইছে আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ।
গরুতে দুধ দেয়, এই গরুর দুধ আমরা খাই, আমাদের শক্তি হয়। একটা গরু থেকে যখন গাভী থেকে দুধ দহন করে, গাভীর বাচ্চাটা দুধ খাওয়ার জন্য সারাটা রাত ছটফট করে, পেটে ক্ষুধা, ঘুম আসে না, বারবার দড়ি ছিঁড়া যাইতে চায় মার স্তনের দুধ খাওয়ার জন্য। মায় চোখের পানি জড়ায় বুঝায়, বাবারে অপেক্ষা করো, সকাল হোক, যে মালিকের জন্য আল্লাহ আমারে বানাইছে সেই মালিক আগে দুধ দহন করে নিয়ে যাক, এরপরে তুমি খায়ো। তো সারা রাত বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকে, এরপরেও সে দুধ খায় না। আমরা মানুষ তার আলাদা বেঁধে রাখি যেন বাচ্চা ছোট বাছুর আইসা দুধ খাইতে না পারে। এরপরে সকালবেলা ওই গরুর মালিক যখন গরুর থেকে দুধ দহন করে, তোমরা যারা গ্রাম দেশে বাড়ি তোমরা তো দুধ দহন করতে দেখছো না, এখানে অনেকে দুধ দহন করতে কে কে দেখছো দেখি তো? মাশাআল্লাহ সবাই দেখছেন, হাত নামান। তো যখন গরু থেকে দুধ দহন করে সকালবেলা রশিটা যখন সাইরা দেয়, বাছুরের রশিটা, দেখবেন পাগলের মতো দৌড় শুরু করে, যায়াই মায়ের স্তনে দুধ দেয়, মুখের স্তনে মুখটা লাগায়া তখন মাথা দিয়া জাকি মারে, এরপরে দুধ চুষতে শুরু করে। মালিক টান দিয়া বাছুরটারে সরায় ফেলায়, আবার যখন মুখটা দেয় আবার টান দিয়া বাছুরটার মুখটা সরায় ফেলায়। এরপরে বালতি আইনা মালিক গাভী থেকে সব দুধগুলা ভালোভাবে দহন কইরা বালতি বইরা সব দুধ নিয়ে আসে। স্তনে আর দুধ নাই, সামান্য কিছু থাকতেও পারে। এরপরে বাছুরটা যখন সেরে দেয়, সারা রাত বাছুরটা খায় নাই মায়ের দুধ, সকালবেলা দুধ খাবে, সেই দুধগুলা চোখের সামনে মালিক এই মানুষ বালতি ভরে ভরে দুধগুলা বের করে নিয়ে গেল। এখন বাছুরটারে ছেড়ে দিছে। এবার বাচ্চাটা যায় মার স্তনে মুখ দেয়, দেখে দুধ নাই, সব তো মালিক নিয়ে গেছে। এখন জোরে জোরে বাড়ি মারে, আর সামান্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রিজিকের ব্যবস্থা করে। তো তাদের চোখের সামনে ওই গাভীর স্তনের দুধগুলো আল্লাহ মানুষের জন্য দিছেন। এই গাভীর স্তনের দুধ খায়া মানুষ শক্তিশালী হবে, আল্লাহর ইবাদত করবে। এই গরু বানাইছে মানুষের খেদমতের লাইগা, ছাগল বানাইছে মানুষের খেদমতের লাইগা, গাছ বানাইছে মানুষের খেদমতের লাইগা। গাছ থেকে ফল হবে, ওই ফল মানুষ খাবে, মানুষ শক্তিশালী হবে। নদীতে আল্লাহ মাছ দিছে, নদীর মাছ বানাইছে আল্লাহ মানুষের লাইগা, নদীর মাছ খায়া মানুষ শক্তিশালী হবে। একটা ইলিশ মাছ, ইলিশ মাছের ভিতরে কত ধরনের স্বাদ আমার আল্লাহ দিয়া দিছে। আল্লাহর পরিচয় নাও, আল্লাহ কত বড় কুদরতওয়ালা, আল্লাহ কত বড় কুদরতের মালিক। ইলিশ মাছ তোমরা যারা খাইছো তোমরা দেখছো, ইলিশ মাছের পেটের মাছ একরকম মজা লাগে, পিঠের মাছ আরেক রকম মজা লাগে, লেজের মাছ আরেক রকম মজা লাগে। ইলিশ মাছটার ভিতরে, এই একটা মাছের ভিতরে কত ধরনের স্বাদ আল্লাহ দিয়া দিছে। পেটেরটা এক মজা, পিঠেরটা আরেক মজা, লেজেরটা আরেক মজা, মাথার ভিতরে আরেক মজা, ডিমের ভিতরে আরেক মজা, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? তার মানে আল্লাহ কত বড় কুদরতওয়ালা যে আল্লাহ এত কিছু আমাদের জন্য দিছেন, সব আমাদের খাদেম, শুধুমাত্র আমাদেরকে বানাইছে আল্লাহর ইবাদতের জন্য। আমরা ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করব। আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারোর সামনে মাথা নত করা যাবে না। তো আল্লাহর ইবাদত করব, আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটায় পড়ব, শুকরিয়া আদায় করব যে আল্লাহ আপনি আমাদেরকে কত ভালোবাসছেন, আপনি আমাদের কত দয়া করছেন। তোমাদের সামনে তোমাদের খারাপ লাগতেছে, কষ্ট হয়? তাহলে একভাবে তাকায় থাকো বাবা, কেউ উঠা বসা করবে না, একভাবে তাকায় থাকো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একজন জলিল কদর পয়গাম্বর। মুসা নবী তুর পাহাড়ে যায়া আল্লাহর সাথে সরাসরি কথা বলতো। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কার সাথে কথা বলতো? আল্লাহর সাথে। তুর পাহাড়ে উঠে আল্লাহর সাথে কথা বলতো। তো একদিন মুসা নবী তুর পাহাড়ে যাচ্ছিলেন আল্লাহর সাথে কথা বলার জন্য। হঠাৎ করে একজন লোকের সাথে দেখা। ওই লোকটা বলতেছে, আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো তুর পাহাড়ে যে আল্লাহর সাথে কথা বলবেন, আপনি একটু আল্লাহরে বইলেন, আল্লাহ আমার অনেক সম্পদ দিছে, এত সম্পত্তি আমার দরকার নাই, আমার যেন সম্পদ কিছু কমায় দেয়, আল্লাহর একটু বইলেন। বলে ঠিক আছে আল্লাহরে বলবো। মুসা নবী যাইতেছেন, প্রতিমধ্যে দেখে রাস্তার কর্নারে জীর্ণ শীর্ণ, হাত নাই পা নাই, মাথা আছে আর বডিটা আছে, ছোট্ট একটা মানুষ ওই রাস্তার কোনায় পইরা পইরা কানতেছে আর বলে, আল্লাহর নবী মুসা আমার কথাটা শোনেন। মুসা নবী কাছাকাছি গেছেন, যায় দেখে আল্লাহর এক বান্দা, আল্লাহ তারে বানাইছে, মাথা দিছে, চোখ দিছে, মুখ দিছে, কান দিছে, দুইটা হাত দেয় নাই, দুইটা পা দেয় নাই। দুইটা পা যদি না থাকে মানুষ চলতে পারে? চলতে পারে? তো আল্লাহ পাও দেয় নাই, হাতও দেয় নাই। তো ওই লোকটা বলতেছে, মুসা নবী আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, তো আল্লাহর একটু বইলেন যে আল্লাহ আমারে কেন বানাইছে, আমারে দিয়ে আল্লাহর কাজটা কি? আমারে দুইটা পাও দেয় নাই, দুইটা হাত দেয় নাই, আমি চলতে পারি না, আমি একটা কাজ করতে পারি না, তাহলে বানাইছে কেন? আল্লাহর একটু বললেন তো। মুসা নবী বলছে ঠিক আছে আল্লাহরে বলবো। মুসা নবীর সামনে যায়, আর একজনের সাথে দেখা যায়, দেখে ছোট্ট ঝুপড়ি একটা ঘর। তো ওই লোকটা বলে, আল্লাহ নবী মুসা আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন আমার কথাটা একটু বলবেন যে আমার একটু সম্পদের দরকার, আমি ঠিকমতো খাবার পাই না, এই যে ঝুপড়ি ঘরে থাকি, বৃষ্টি আসলে শরীর ভিজা যায়, খেতা বালিশ ভিজা যায়, ঘরের ভিতরে পানি পড়ে, আমার কষ্ট হয়, আল্লাহর একটু বললেন আমার যে সম্পদ আল্লাহ বাড়ায় দেয়। তো মুসা নবী বলছে ঠিক আছে বলবো। মুসা নবী তুর পাহাড়ে গেছেন, আল্লাহর সাথে কথা বলছেন। কথা বলার এক পর্যায়ে তিন ব্যক্তির তিনটা প্রশ্ন আল্লাহর কাছে করছেন, আল্লাহ জবাবও দিয়া দিছেন। তো মুসা নবী যখন আসতেছিলেন, প্রথমে দেখা হয়েছে যে ওই ঝুপড়ি গড়ালা যার খাবারের অভাব, বৃষ্টি আসলে ঘরে পানি পড়ে, ওই লোকের সাথে। বলে আমার কথা কি বলছিলেন? বলে বলছি। আল্লাহ কি বলছে? বলে আল্লাহ বলছে তুমি শুকরিয়া আদায় করবা, শুকরিয়া আদায় করলে আল্লাহ তোমার সম্পদ বাড়ায় দিব। সুবহানাল্লাহ বলেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ বলে যারা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদের নিয়ামত আরো বাড়ায় দিই। সুবহানাল্লাহ বলেন। বলে তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করবা। ওই বান্দা বলে আমি শুকরিয়া আদায় করবো? আরে আমি খাইতে পাই না, বৃষ্টি আইলে ঘরের ভিতরে পানি পড়ে, আমার এখন শুকরিয়া আদায় করতে, আমি শুকরিয়া আদায় করব না। এই কথা যখন বলছেন, বলার সাথে সাথে একটা ঝড় আইসা মুহূর্তের ভিতরে মুসা নবীর চোখের সামনে ওই যে ঝুপড়ি ঘরটা ছিল, ঝুপড়ি ঘর আল্লাহ উড়ায় নিয়ে গেছে। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ঝুপড়ি ঘর উড়ায় নিয়ে গেছে। এখন ওই আল্লাহর বান্দা কাছ থেকে মুসা নবী যখন সামনে অগ্রসর হলেন, মুসা নবী পথিমধ্যে দেখলেন ওই বান্দার সাথে আবার সাক্ষাৎ, যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, ওই ব্যক্তির সাথে দেখা। তো ওই ব্যক্তি বলে, মুসা নবী আমার কথা কি আল্লাহরে বলছেন? বলে হ্যাঁ বলছি। আল্লাহ কি বলছে? বলে তোমারে আল্লাহ অযথা বানায় নাই, এমনে এমনে বানায় নাই, আমার আল্লাহ তোমারে বানাইছে জাহান্নামের ভিতরে তোমার মাপে একটা ছিদ্র আল্লাহ রাইখা দিছে, তোমারে দিয়া ওই ছিদ্রটা, দেওয়ালের ছিদ্রটা আল্লাহ বন্ধ করব, এই জন্য তোমারে বানাইছে। ওই লোকটা বলতেছে আলহামদুলিল্লাহ। তো মুসা নবী বলে তোমারে জাহান্নামে দিব, জাহান্নামের দেওয়ালের ছিদ্র বন্ধ করব, তুমি তো কও আলহামদুলিল্লাহ, ঘটনা কি? তখন ওই বান্দা কি বলে জানো? ওই বান্দা চোখের পানি ছাড়ে আর বলে, আল্লাহর পয়গাম্বর মুসা, আমার আল্লাহ আমারে এমনে এমনে বানায় নাই, আমি তো ভেবেছিলাম আল্লাহ মনে হয় আমারে অযথা বানাইছে, আমারে দিয়ে আল্লাহর কোনো কাজ হবে না, আমারে দিয়া কোনো কাজে লাগবে না, আমারে দুইটা হাত দেয় নাই, দুইটা পা দেয় নাই, আমি চলতেও পারি না, কোনো কাজও করতে পারি না, অযথাই আল্লাহ আমারে বানাইছে। যখন আমি জানতে পারলাম আমারে আল্লাহ অযথা বানায় নাই, আমারে আল্লাহ তার নিজের একটা কাজের লাইগা বানাইছে। ও আল্লাহর নবী মুসা, জাহান্নামের দেওয়ালের একটা ছিদ্র আল্লাহ আমারে দিয়া বন্ধ করব, এজন্য আমি শুকরিয়া আদায় করলাম। আল্লাহ যেহেতু তার নিজের কাজের লাইগা আমারে বানাইছে, আমি তো এমনি এমনি অযথা কোনো কাজে ব্যবহৃত হব না, আল্লাহর কাজে ব্যবহৃত হব। ওই বান্দা যখন শুকরিয়া আদায় করছে, আমার আল্লাহ সাথে সাথে তার দুইটা হাত দুইটা পা দিয়া দিছে।
আরো জোরে বলেন। আল্লাহ পারে কি পারে না? যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, আমার আল্লাহ মুহূর্তের ভিতরে তার হাত এবং পা দিয়া তারে পরিপূর্ণ সুস্থ করে দিচ্ছে। তাহলে আমাদেরকে যে আল্লাহ মাদ্রাসায় নিয়ে আসছে, আমরা শুকরিয়া আদায় করব কার? আমাদেরকে আল্লাহ কোরআন শিখার জন্য নিয়ে আসছে মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়ায়, এই কেরানীগঞ্জে কালীগঞ্জ বাজারে মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়ায় আমাদেরকে আল্লাহ দিন শেখার জন্য, কোরআন শেখার জন্য, ইসলাম শেখার জন্য নিয়ে আসছেন। শুকরিয়া আদায় করব মালিকের দরবারে, আর দোয়া করব মাওলা হে, আমরা যেন দিনের দায়ী হতে পারি, আমরা যেন দিন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, আমরা যেন আপনার নবীর ইজ্জতের হিফাজতের জন্য আমরা আমাদের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? সেই হিম্মত, মন মানসিকতা আমাদেরকে তৈরি করতে হবে। যদি আমরা তৈরি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। এজন্য আল্লাহর কাছে দোয়া করা। আমরা এখন দোয়া করব, দোয়ার আগ মুহূর্তে, কারণ আল্লাহর কাছে যারা দোয়া করে, আল্লাহর কাছে চাইলে, চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায়। এজন্য আল্লাহর কাছে চাইতে হয়।